সময়ের সামান্যক্ষণ যে আমাদের কাছে দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করে গেলেন, যাচ্ছেন, আমরা আজীবন মনে রাখব এই সমস্ত মহোদয়গণদের কথা। এখন সামান্য সম্মাননা জ্ঞাপনের মাধ্যমে তাদের থেকে সামান্য সময় আমরা চেয়ে নিতে চাই। একটি করে উত্তরীয়
এবং সমস্ত মানুষের প্রতি সর্বদা সেবা দিয়ে আসছে। আগামী দিনেও এই সমস্ত ধরনের সেবা দিয়ে যাবে। আমি সেই সব ডাক্তারবাবুদের আমাদের দৈনিক সংবাদপত্র শঙ্খচিল, টাইমস বাংলা এবং মণিরতট গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে এই যে একটা অসামান্য একটা স্বাস্থ্য শিবির ক্যাম্প আমরা আয়োজন করেছি, আমাদের সকলের পক্ষ থেকে আমরা সমস্ত ডাক্তারবাবুকে সংবর্ধনা দিয়ে নেব, ছোট্ট সংবর্ধনা। আপনাদের সমস্ত ডাক্তারবাবু একটু এগিয়ে আসবেন, আমরা সংবর্ধনাটা দিয়ে নেব। হ্যাঁ,
এখন উত্তরীয় এবং একটি স্মারকলিপি দিয়ে তামান্না লস্কর সংবর্ধনা জ্ঞাপন করছেন ডক্টর শাবানা নাজ, গাইনোকোলজিস্ট। উনি যে আমাদের সামনে এসে পরিষেবা দিলেন, এই জন্যেই আমরা রিয়েলি কৃতজ্ঞ। Thank you. একটু হাততালি।
আমাদের লায়ন্স ক্লাব থেকে ডেকে নেব অনির্বাণ বাবুকে, সমস্ত লায়ন্স ক্লাব থেকে ডেকে নেব সবাইকে।
এখন টোটাল একটা ডক্টর প্যানেল আমাদের সামনে উপস্থিত হচ্ছেন, ডক্টর অ্যান্ড লাইম সেন্টার্সের সকল মেম্বার্স আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে উত্তরীয় এবং স্মারকলিপি দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন। Thank you for receiving.
কে কথা বলতে কে বললেন?
উত্তরীয় এবং সাথে সাথে একটি স্মারকলিপি গ্রহণ করে আমাদেরকে ধন্য করলেন। লায়ন্স ক্লাব অফ কলকাতা, আমরা প্রত্যেকে অবগত আছি, লায়ন্স ক্লাব অফ কলকাতা অত্যন্ত সুনামধন্য এবং ইন্টারন্যাশনালি রিপুটেড একটি ক্লাব, যে ক্লাব গ্লোবালি কিন্তু অ্যাক্লেমড এবং সবাই এটাকে চেনে, লায়ন্স ক্লাব। তার কর্ণধার এবং একটি গ্রুপ আমাদের সামনে সামাজিক পরিষেবা দেওয়ার জন্য যে উপস্থিত হয়েছেন, আমরা সত্যিই কৃতজ্ঞ। এখন আরেকজন মাননীয়া ডাক্তারবাবু মহাশয়া, উনি আমাদের সামনে একটি উত্তরীয় এবং স্মারকলিপি গ্রহণ করলেন। ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে ডক্টরবাবু প্যানেলদের মধ্যে আরও একজন অন্যতম সদস্য, তিনিও আমাদের সামনে উপস্থিত হয়ে উত্তরীয় এবং স্মারকলিপি গ্রহণ করলেন। সবাই এর নাম এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তারপরেও যেটা বলবো, what's in a name that which we call a rose by any other's name would smell as sweet. William শেক্সপিয়ারের একটা কথা এই মুহূর্তে আমার মনে পড়ে গেল, নামে কি এসে যায়? গোলাপকে যে নামে ডাকি না কেন, গোলাপ তার সৌন্দর্য বা সুগন্ধি ছড়াবেই। এই একই রকম কথা বলে আমি ডাক্তারবাবুদের আর সবার সামনে নাম বলে আর উচ্চারণ করে অতিরঞ্জন করছি না। তাদের এই উত্তরীয় এবং স্মারকলিপি গ্রহণ করার এই যে পরম্পরা চলছে এবং তার মধ্যে অন্যতম এক মহাশয়া, তিনিও একটি স্মারকলিপি এবং উত্তরীয় গ্রহণ করলেন। ধন্যবাদ আপনাকে। আরও একজন ম্যাডাম, বিশিষ্ট ম্যাডাম, চিকিৎসা শিক্ষায় খ্যাতনামা এক ম্যাডাম, তিনিও উত্তরীয় এবং সাথে সাথে একটি স্মারকলিপি গ্রহণ করলেন। আপনাকেও ধন্যবাদ। আরও একজন স্বনামধন্য খ্যাতনামা চিকিৎসক ডাক্তারবাবু, তিনি আমাদের সামনে উপস্থিত তো ছিলেনই, এখন তিনি উত্তরীয় এবং সম্বর্ধনা গ্রহণ করছেন। তাকেও আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। নেক্সট, আরও একজন প্রথিতযশা ডাক্তারবাবুদের মধ্যে অন্যতম, প্যানেলিস্টদের মধ্যে একজন, তিনি আমাদের সামনে উপস্থিত হয়ে উত্তরীয় এবং একটি স্মারকলিপি গ্রহণ করলেন। আপনাকেও আমরা স্পেশালি thanks জানাই। আরও একজন সিনিয়র ডক্টরবাবু ম্যাডাম, তিনি আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদের যে ধন্য করলেন, সাথে সাথে তাকে সংবর্ধনা জ্ঞাপনের জন্যে একটি উত্তরীয় এবং একটি স্মারকলিপি দিয়ে আমরা তাকেও সংবর্ধনা জ্ঞাপন করলাম। Thank you.
পরবর্তীকালে আরও একজন আমাদের ডাক্তারবাবুদের এক্সপার্ট বিশেষজ্ঞদের মধ্যে অন্যতম একজন ডাক্তারবাবু আমাদের সামনে উপস্থিত হয়েছেন, তাকেও উত্তরীয় এবং সাথে সাথে স্মারকলিপি দিয়ে তাকেও আমরা সংবর্ধনা জানালাম। আমাদের খুব ভালো লাগতো আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নামের সঙ্গে আরও একটি সরলভাবে আমরা যদি আপনাদেরকে আরও বেশি সম্বর্ধনা জ্ঞাপন করতে পারতাম। এখন মিডিয়া পার্সোনেলের যিনি কর্ণধার, টাইমস বাংলার সম্পাদক কৌশিক চক্রবর্তী। টাইমস বাংলা একটি দৈনিক সংবাদপত্র। টাইমস বাংলার সম্পাদক, এডিটর কৌশিক চক্রবর্তীকে উত্তরীয় এবং একটি স্মারকলিপি দিয়ে সংবর্ধনা আমরা জানালাম। Thank you Times বাংলার এডিটর কৌশিক চক্রবর্তী মহাশয়কে। এখন শঙ্খচিল দৈনিক সংবাদপত্রের সম্পাদিকা বা এডিটর লাবণী মহাশয়াকে টাইমস বাংলার এডিটর কৌশিক চক্রবর্তী মহাশয় সংবর্ধনা জ্ঞাপন করে একটি উত্তরীয় এবং একটি স্মারকলিপি দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করলেন। Thank you all.
এখানকার যিনি আছে, প্রোগ্রামটা যে হ্যান্ডেল করেন, ওনার নাম?
এখন আমাদের এই আজকের যে বিশাল আয়োজন, এই আয়োজন একজনের পক্ষে তো সম্ভব নয়। এর একটা টিম থাকে বা গ্রুপ থাকে বা একটা ইয়ে, কী বলবো, এক কথা একটা ক্লাস থাকে, শ্রেণী থাকে। সেই শ্রেণীর প্রধান কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে বিশিষ্ট একজন যাকে নির্বাচন করা হয়েছে, সেই নির্বাচিত সদস্যদের মধ্যে দুজনকে নির্বাচন করা হয়েছে। সেই দুজনকে আমরা উত্তরীয় এবং স্মারকলিপি গ্রহণের জন্যে আহ্বান জানাচ্ছি। অলরেডি মাহমুদুল হাসান গাজী, আব্দুল আলিম মোল্লা দুইজনকে স্মারকলিপি এবং উত্তরীয় দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন বিশিষ্ট সংবাদপত্রের, শঙ্খচিল সংবাদপত্রের এডিটর লাবণী মহাশয়া।
আজকের আমাদের সংবর্ধনা জ্ঞাপনের নাতিদীর্ঘ অনুষ্ঠানের আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই আপাতত পরিসমাপ্তি ঘোষণা করছি। পরবর্তীকালে জুমা নামাজ বাদ ইনশাআল্লাহ তাআলা আমরা নেক্সট প্রোগ্রামগুলো ফলো আপ করব। আজকের আরও একবার আমাদের এই আয়োজক কমিটির পক্ষ থেকে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন স্থান থেকে, পশ্চিমবঙ্গের নানা স্থান থেকে বিশিষ্ট বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এসে আমাদের যে সামাজিক